আমাদের যে মেশিনটা, এই মেশিনটা হলো চোদ্দ পঞ্চাশ সাইজের, তিন চাকা বিশিষ্ট।
আচ্ছা
এই যে দেখেন, অন্য জায়গায় কিন্তু দেখবেন যে ভাই ডাবল চালনির মেশিন কিন্তু আপনার চালিয়ে যাওয়া গাড়িতেই বানায়, এই এরম ভাবে কেউ বানায় না ভাই।
ভাই, আমি দেখছি
এটা আমরাই মালটা একেবারে ফ্রেশ বের হবে। আর এই যে দেখছেন যে এইটা দিয়ে যদি বেরোয়, যে সময় ঝাঁকাবে এইটাই মধ্যে বস্তা দিয়ে রাখলে কিন্তু একবারে এই মেশিনটা দিয়ে চাইলে কাঁচা ভুট্টা এবং শুকনা ভুট্টা দুই ধরনের ভুট্টাই কিন্তু মাড়াই করতে পারে। এই মেশিন গুলো তো বর্তমানে খোসা সহজ ভাই, আমাদের এখন বর্তমানে অধিকাংশ মেশিনই ভাই খোসা সহ।
মানে এক আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের Ripon engineering Workshop নির্মিত বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে জেনে আসি আমাদের আজকের এই ডবল চালনি বিশিষ্ট ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিনটিতে কি ধরনের ফ্যাসিলিটি Ripon engineering Workshop রেখেছে, যেটা আসলে ব্যবহার করে কৃষকরা খুব অনায়াসে ভুট্টা পরিষ্কারভাবে ভুট্টাগুলা মাড়াই করতে পারবে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি
নাইম ভাই, ডাবল চালনি বিশিষ্ট ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন।
জি জি ভাই, এটা একেবারে আধুনিক মানের একটি আহ ভুট্টা মাড়াই করা মেশিন এবং ডাবল চালনি।
হ্যাঁ আচ্ছা ভাই, মেশিনটা তো রং করা নেই দেখছি।
ভাই রং করা মেশিন তো সবাই দেখায়, রং বাদে মেশিন কি মালামাল ব্যবহার করছি এইটা কয়জনায় দেখায় ভাই?
আসলে ভাই ওয়ার্কশপ কিন্তু অনেকেই দেখাতে চায় না, কারণ অনেকে বিভিন্ন জায়গা থেকে মেশিন ক্রয় করে এনে কিন্তু বিক্রয় করে।
জি জি ভাই,
কিন্তু আসলে সবচেয়ে বড় জিনিস আপনারা যে নিজেদের ওয়ার্কশপেই কিন্তু মেশিনগুলো প্রস্তুত করে থাকেন, এটাই কিন্তু তার জলযন্ত্র প্রমাণ।
অবশ্যই ভাই। জি জি ভাই।
তো নাইম ভাই, আমি কিন্তু এখানে অনেকগুলা শীট দেখতে পাচ্ছি নতুন, কিছু শীট দেখতে পাচ্ছি পুরাতন, এই ঘটনা কি ভাই?
আহ আসলে ভাই এই যে আমরা উপরে কিন্তু কন্টেনার শিট ব্যবহার করছি, কারণ এই কন্টেনার শিট, জি না জি না ভাই, আর এই শিটগুলো মনে করেন একটু হার্ডি প্রয়োজন হয়, আর কন্টেনার শিটের উপরে ভাই কোনো শিট হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা, কন্টেনার শীট তো আর নতুন হয় না ভাই। আচ্ছা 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 আচ্ছা
আর আমরা এই যে সাইডে যে ভাই শিটগুলো দিয়েছি, এগুলো কিন্তু আমরা নতুন দিয়েছি, তাও ষোলো গেজের ভাই, কারণ এখানে ষোলো গেজের প্রয়োজন নেই ভাই, এখানে বাইশ গেজ দিলে ভাই এনাফ।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, আমি তো নতুন পুরাতন সম্বন্ধে বুঝলাম যে আসলে যে জিনিসগুলো খুব হাড়ি প্রয়োজন হয় সেগুলো আপনারা ব্যবহার করে থাকেন জাহাজের অরিজিনাল কন্টেনার শিট, আর যেগুলা আসলে একটু কম আঘাতপ্রাপ্ত হয় সেগুলাতে আপনারা নতুন শিট ব্যবহার করেছেন।
জি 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 ভাই।
আচ্ছা নাইম ভাই, এই মেশিনগুলো আসলে কত সাইজের এবং এতে আপনারা কি এমন সুযোগ সুবিধা রেখেছেন যেটা আসলে কৃষকের অনেক উপকারে আসতে পারে?
আসলে বলি, এই যে আমাদের যে মেশিনটা, এই মেশিনটা হলো চোদ্দ পঞ্চাশ সাইজের, তিন চাকা বিশিষ্ট।
আচ্ছা
এই যে দেখেন, অন্য জায়গায় কিন্তু দেখবেন যে ভাই ডাবল চালনির মেশিন কিন্তু আপনার চালিয়ে যাওয়া গাড়িতেই বানায়।
ভাই, আমি অনেকগুলো ভিডিও দেখেছি, ভুট্টা মাড়াই মেশিনের কিন্তু তিন চাকা মডেলের ডাবল চালনি বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন কিন্তু আমি আজকেই প্রথম দেখছি, আর মানে একেবারেই নতুন মডেলের।
না না ভাই, এই এইরকম ভাবে কেউ বানায় না ভাই, এটা আমরাই প্রথম ভাই। জি জি ভাই, এই যে ঠিক আছে, তিন চাকা আরামসে এক জায়গায় থেকে আরেক জায়গায় খুব সহজে নিয়ে চলে যেতে পারে
আচ্ছা আচ্ছা ভাই, ডবল চালনির উপকারিতাটা কি?
ভাই। ডাবল চালনির উপকারিতা হচ্ছে মালটা একেবারে ফ্রেশ বের হবে। আর এই যে দেখছেন যে এইটা দিয়ে যদি বেরোয়, যে সময় ঝাঁকাবে এইটাই মধ্যে বস্তা দিয়ে রাখলে কিন্তু একবারে বস্তা লোড হয়ে যাচ্ছে,
মানে স্ক্রু কনভেয়ার না থাকলেও কিন্তু বস্তা লোড হবে।
বস্তা লোড করে ফেলা যাচ্ছে। জি জি
আচ্ছা আচ্ছা, আর ওইটা উপরে ওইটা দিয়ে কি বের হবে ভাই?
ভাই, এইটা দিয়ে আপনার যে অনেক সময় ভুট্টার সাথে হালকা হালকা ময়লা থাকে, সেটাই আর কি এটা দিয়ে পড়ে যাবে ভাই।
মানে ভুট্টার ডাস্ট গুলা ওইটা দিয়ে বের হয়ে চলে যাবে, কিন্তু অরিজিনাল ভুট্টা বের হবে নিচেরটা দিয়ে, আপনারা বস্তা ধরলেই লোড করতে পারবেন।
জি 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 ভাই।
আচ্ছা নাইম ভাই, এতে আসলে কি ধরনের ভুট্টা কৃষক মাড়াই করতে পারবে?
আহ, আসলে আমি কৃষকদের বলতে চাই যে এই মেশিনটা দিয়ে চাইলে কাঁচা ভুট্টা এবং শুকনা ভুট্টা দুই ধরনের ভুট্টাই কিন্তু মাড়াই করতে পারে আমাদের এই মেশিন।
কাঁচা ভুট্টা এবং শুকনা ভুট্টা, তাছাড়া খোসা সহ কি মাড়াই করা যাবে ভাই?
জি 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 অবশ্যই, মেশিন গুলো তো বর্তমানে খোসা সহজ ভাই। আমাদের এখন বর্তমানে অধিকাংশ মেশিনই ভাই খোসা সহ।
মানে এক খোসা সহ।
জি জি
আসলে কৃষক কিন্তু আর চায় না একটু কষ্টও করতে।
না না অবশ্যই। আমরা এই যে যে ডাবল চালনি মেশিনটি ব্যবহার করছি, এই মেশিনটি কিন্তু এই যে খুব ইজি ভাবে কিন্তু আপনার হলো যে ভাইব্রেশন করছে, মানে একেবারে স্মুথলি।
মানে ভাই আমি কিন্তু এর আগে কিছু ডাবল চালনি মেশিনে কিন্তু দেখেছি যে খুব বেশি আপ ডাউন করছে,
জি জি অনেক বেশি আপ ডাউন করে, যার ফলে কিন্তু ভাই অনেক সময় ভুট্টা কিন্তু হাওয়ার সাথে ইয়ে চলে যায়।
অনেক সময় মেশিন গুলারও কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
জি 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 ভাই, মানে মেশিনটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে, যার কারণে আর কি ইয়ে করা।
আচ্ছা, আমি এর আগে কিন্তু দেখছিলাম ভাই যে যেগুলা চালনিগুলা কিন্তু বিভিন্ন ধরনের রড ব্যবহার করে থাকে, তো আপনাদের তো এখানে দেখছি যে আপনি একটু ডিজিটাল ব্যবস্থা রেখেছেন।
জি জি ভাই, আমরা একটু ডিজিটাল ব্যবস্থা করছি যে আমাদের আমরা পেনিয়াম ব্যবহার করছি, যার কারণে মানে এই মেশিনটা আরো খুব স্মুথলি মানে আর বেশি দিন টেকসই হবে, যার কারণে আমরা পেনিয়াম ব্যবহার করছি আমাদের চালনিতে আর কি।
আচ্ছা তো নাইম ভাই, এটা আসলে কত ইঞ্জিন দিয়ে কৃষক চালাতে পারবে?
আমাদের এই যে মেশিনটা, এই মেশিনটা কৃষক চাইলে আপনার ষোলো, বিশ, পঁচিশ যে কোনো সাইজের।
মানে ষোলো বিশ পঁচিশ যে কোনো সাইজের ইঞ্জিন দিয়ে চালাইতে পারবে। এটা কি আসলে ট্র্যাক্টর দিয়ে চালানোর কোনো ব্যবস্থা আছে কি ভাই?
জি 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 ভাই, এটা ট্র্যাক্টর দিয়ে চালাতেও পারবে, আবার কেউ যদি মনে করে যে চালিয়ে যাওয়া গাড়ি নেবে এই মডেলে, সেটাও নিতে পারে।
মানে ট্র্যাক্টর, পাওয়ার টিলার এবং ইঞ্জিন যে কোনো ব্যবস্থাতেই মেশিনটা চালানো সম্ভব, শুধু আপনাদেরকে বলে দিতে হবে আগের থেকে যে ভাই আমি এটাই চালাবো, তাই তো?
জি জি জি
আর এইটা আসলে ভাই সারা বাংলাদেশের কৃষকরা কিভাবে তাদের এলাকায় এই মেশিনগুলো নিয়ে যেতে পারবে ভাই?
আসলে এই মেশিনগুলো কৃষকরা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই মালগুলো নিতে পারে।
কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি নিয়ে যেতে পারবে।
জি জি, অথবা সরাসরি কৃষক চাইলে আমাদের কারখানায় এসে এই মেশিনগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
তো নাইম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে এইরকম একটা মেশিন আমাদের এলাকায় নিয়ে আসার জন্য। আসলে সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যেমনটি যে একটা ডিজিটাল কিন্তু ডাবল চালনি বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন, যে মেশিনটি দ্বারা আপনারা খোসা সহ এবং খোসা বাদে দুই ধরনের ভুট্টাই কিন্তু মাড়াই করতে পারবেন।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার ভুট্টাই কিন্তু বস্তায় আপনি বোঝাই করে নিতে পারবেন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, যারা এই মেশিনগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি যারা ওয়ার্কশপে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ঝিনাইদহ জেলার সাবদালপুর বাজারে Ripon engineering Workshop।
জি জি।